আমি আপনাদেরকে কোরআনুল কারীম থেকে একটি প্রশ্ন করব। বলেন তিনি, কোরআনুল কারিমের কয় পারা কয় পৃষ্ঠায় দুই পাশে দুই হুম, মাঝখানে দুই কুম আছে? এক একজন করে কে বলবেন? আগে হাত উঁচু করে নাম বলেন, তারপরে উত্তরটা দেন।
আমার নাম মোহাম্মদ আসাদুল্লাহ, সাতাশ নম্বর পাড়া, পাঁচ নম্বর পৃষ্ঠা।
আরেকজন বলেন।
আমার নাম মোহাম্মদ আরাফাত, সাতাশ নম্বর পাড়া, পনেরো নম্বর সাফা। আমার নাম মোহাম্মদ মেহরাজ, ছাব্বিশ নম্বর পাড়া, পনেরো পৃষ্ঠা।
আমার নাম মহিবুল্লাহ, ছাব্বিশ নম্বর পাড়া, তেরো নম্বর সাফা।
হ্যাঁ, মহিবুল্লাহর উত্তরটি সঠিক হয়েছে। সকলে আমাদের মাদ্রাসার জন্য এবং আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সকল ছাত্রদেরকে হাক্কানি হাফেজ আলেম হিসেবে কবুল করেন। আমিন।